Hello everyone, welcome back to my channel again. তো এখানে এখন সকাল বাজছে 4টা। তো আর এখানে আমার অধিবাসের কাজ শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এটা খুললে না।
জেঠি এখানে বসে রয়েছে, এখানে সবাই উঠে রেডি হয়ে গেছে। এখন অধিবাস শুরু হবে।
এখানে নাই তোলার মধ্যে সুন্দর নাই আর এইখানে।
আমার হাতের মেহেন্দি অলরেডি শুকিয়ে গেছে, উঠানো হয়নি, এখন থেকে উঠাবো। তো অধিবাসের কাজ শুরু হবে, তার জন্য এখানে সোনার জিনিস সব কিছু বের করা হচ্ছে। আর ব্যাক সাইডে আমার দাদু ঘুমাচ্ছে, তাকে ইগনোর করেন প্লিজ। যেহেতু সকাল সকাল আমরা বাস কয়েকজনই উঠেছিলাম আমার অধিবাসের ইয়ে করানোর জন্য। আর এখানে আমার শাখা পলা সব কিছুই রয়েছে, তো এখন এগুলো করানো হবে, আপনারা দেখতে থাকেন। এখানে আমার বৌদি এখন আমাকে সোনার জিনিসগুলো পরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কানের পড়ছে, তার সাথে গলার রয়েছে, বালা রয়েছে, নাকের রয়েছে, তো এইসবই আর কি।
জল ভরতে মেয়ে লোকে জল ভরতে পারবা ওইখান তো? হ্যাঁ, ওই যে পুষ্পিন মেয়ে লোকে জল ভরতে পারবা? কোন মেয়ে? ওইখানে? হ্যাঁ, এই ওইখানে আমার তালা থাকবে। এই লখন না তো। ও করে চুলটা সরা, চাকুটা ওরকম ধার নাই। গামছা সরা, আগে তিন জায়গা লেট হলে পট করে কাটতে যেত। আস্তে আস্তে করো।
না সেটা বড়
বিদ্যা, তোর হাতটা তো ধার হয়ে রয়েছে রে,
হ্যাঁ
মেহেন্দির লেগে তো ধার হয়ে রয়েছে।
যাবে তোমার ইয়ে টিপা ধরো, তোমার টিপা টিপা ধরো। না দেখি লেখছি, একটু বড় লেখছি কেন মানে ধরো সবে এবার শাখা পড়লে ইয়ে না। ওই ডলাইলে এই যে পলাটার লগে ছোট ছোট সেট করে দিয়ে যে আইসটি কিনতে লাগে,
আইস তো আমগো তো দিছে,
আমাকেও দিছে আমাকে মাইতারা।
আগের আংটি। এটা কি? এটা ওই যে কি জানি ওর নাম কি? থাক থাক।
কিছু দেওয়া যায় পরে। এই যে তোমার হাতে পড়ে গেছে।
হাতে উতে না দিলেও হবে, হাতেতে না দিলেও পরে স্নান করার সময় দেওয়া যাবে।
না, একটুখানি দিছি, একটু দিতেই লাগে।
দিতে তো লাগে জানি।
ওই তুমি একটুখানি গায়ে দিও।
মনে একটু কপালে ছোঁয়া দিয়ে না।
তো এবার এখানে মার কিছু কিছু নিয়ম আছে, দেখতে থাকেন আপনারা।
এই যে
কি?
না।
না।
না, আমি গেছি আবার পরে
এখন এখানে আমার দাদা আর বৌদি মিলে জল ভরতে যাবে, যেহেতু আমাদের কিছু কিছু জল ভরে রাখার নিয়ম আছে, তার জন্য এখানে দাদা আর বৌদি তার সাথে মা যাচ্ছে জল ভরার জন্য।
কি হয়েছে? দাঁড়া, হয়েছে কাকি এলো, নামায় না, নামায় না, কাকি এলো।
কলসটা যে রাখবি যে আর এটা লড়াবি না একদিন ধরবা।
একটু সামনে হ্যাঁ, একটুখানি ইয়ে ওই পায়ে ধরো।
আগে এইটুকু ধরো।
দেখো এই যে ধরছি।
হ্যাঁ এই যে, হ্যাঁ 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 সীতার, হ্যাঁ। আর এই যে বুড়া আঙুলে বাবার বাবার
এই বুড়া আঙুলে ধরো, বুড়া আঙুলে, বাও পারে।
সাতবার দিবা, সাতবার উঠাইবা নামাইবা।
ওইটা
আরে সুতাটা এখানে রাখো,
তুমি ধরে রাখো ওইখানটায়,
তুমি ধরে রাখো।
মাপো মাপো সুতাটা মাপো।
রিলটা ছেড়ে দাও,
মানে আমি ধরতে সুতাটা ধর, রিলটা ছাড়ো, রিলটা ছাড়ো, সুতাটা ধরো।
রিলটা ছেড়ে দাও।
রিলটা আবার ওদিকে দাও, নিচে দাও।
হ্যাঁ ওইখানে রাখো। হ্যাঁ নিচে রিলটা নাও, উপর নিচে উঠাও সাতবার।
গীতা করো না, গীতা করো
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে হইব আমি
না, কিছু না, গীতা করলো কি যাদের বিয়ার মধ্যে কিছু করে
এটা এতখানি লম্বা রয়ে গেছে।
সমান করো, বাড়তে দিবা না, সমান করো।
সুতা মাপে কয়ে যায়, এটা সুতা মাপা।
হুম। আর সুতার ক্রম রাখবি, হ্যাঁ স্নান কোন সময় লাগবো আবার। আমি বামন দিয়ে জিগায় রাখছি
হুম
না, বামনে তো এটা বান্ধা দিছে, তারপর আমরা কইছি হলদি দিয়ে আমগো এটা যায়, কাকে আপনাকে নিয়ম আপনার করবো।
এখন মানে যখন ঘুমায় এরকম।
এ যেরকম মুখ দিকে ঘুমায় থাক।
ঘুমা ঘুমা তুই।
তুই মার মুখ দিকে করে ঘুমাবি, মনি আর ওর মুখ দিকে করে ঘুমাবি।
হয় নাই তো আচলটা।
তুমি সামনের দিকে।
ঘুমাবি সকালে কেমনি ধরে ঘুমাইছে, কেমনি ধরে ঘুমাবি।
আরে ভুল হয়েছে, ই কেমন করে উল্টা দিক দিয়ে দিতে লাগছে।
আর গায়ে হাত দে। হুম।
ঘুমাও ঘুমাও ঘুমাও।
আরে বিদ্যা রে,
জড়াইয়া ধরো।
বিদ্যা তুই এদিকে মুখ করে উঠে যা।
হ্যাঁ এদিকে।
হ্যাঁ বাঁ দিকে মুখ করে যা, আর তোর মায়ের ওদিকে মুখ করে উঠবে। হ্যাঁ।
ও
ভালো লাগে ঘুমানি।
তো Odhibas শেষ হওয়ার পর এখানে সবাই জল ভরতে গিয়েছিল স্নান করানোর জন্য, দেখতে পাচ্ছেন সবাই ঘুরে চলে আসছে এবার। তো আমার কাছে যতটুকু ভিডিও ছিল আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বাকি আমার বিয়ার ভিডিও, তার সাথে সাথে রিসেপশন, এগুলো সব কিছু যখন যখন আমি পাবো তখন তখন আমি আপলোড করার চেষ্টা করব। বাকি আপনারা নতুন যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিওগুলো দেখার জন্য। আর যা যা ভিডিও আমি পারবো দিতে থাকবো, শেয়ার করতে থাকবো। কেমন লাগলো আপনাদের ভিডিওগুলো দেখে আমাকে জানাবেন।
ওই কাপড়টা লাগাইতে রাখবি।
আর এখানে সবের সাথে ফটো ক্লিক করেছিলাম, ওগুলাই শেয়ার করলাম, দেখতে পাচ্ছেন এখানে।
তো এটা ছিল আমার অধিবাসের লুক আর কি, আর সাথে সাথে গায়ে হলুদেরও একসাথে।
কি করিস? রাখ না, পরে পরে।
এখানে ওখানে হলদি কুটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হলদি কুটারই আর কি লুক ছিল, প্লাস অধিবাস একসাথেই করে নিয়েছিলাম আমি, যেহেতু তারপরে আমাকে রেডি হয়ে চলে যেতে হবে ভবনে বিয়ার জন্য। তো তাই যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম, বাকিটা আপনারা বলবেন যে কেমন লাগলো ভিডিওগুলো দেখে, আপনাদের জানাবেন আমাকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। বাকি যখন আমি ভিডিওগুলো পাবো নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে। Thank you for watching.